সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে চাচ্ছেন এবং আবেদন পরবর্তী সময়ে পেমেন্ট কমপ্লিট করতে চাচ্ছেন, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে পেমেন্ট কমপ্লিট করবেন সব বিষয়টি কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে রয়েছে। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে আবেদনটি সম্পন্ন করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা স্টেপে রয়েছে একটু ভিন্নতা। আমরা সাধারণত যে সমস্ত চাকরির আবেদনগুলো দেখাচ্ছি তার মধ্যে পানি উন্নয়ন বোর্ডের আবেদনটি একটু ভিন্নতা রয়েছে বলেই আপনাকে বলবো যে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা সেজন্য চলে যাব প্রথমে আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যেয়ে আমরা তারপর হচ্ছে পর্যায়ক্রমে আপনাদেরকে সিস্টেমগুলো দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পর আমরা এখান থেকে ওয়েবসাইটটি দেখতে হবে আমাদের পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটটি কি রয়েছে। তো আমরা চলে যাব পানি উন্নয়ন বোর্ডের এই ওয়েবসাইটে। তো আমরা ওয়েবসাইটে চলে যাব, পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যাব। তবে ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও যেতে পারবেন। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি পানি উন্নয়ন বোর্ডের একটি লিঙ্ক আপ করা আছে, উপরে একটি ওয়েবসাইটে সাজেস্টেড করা আছে। আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমাদেরকে এই ধরনের একটি পপ আপ মেনু দেখাবে এবং তাদের হোম পেজে নিয়ে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এটি একটি হোম পেজ, অর্থাৎ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি হোম পেজে আমাদেরকে নিয়ে আসছে। তো আমরা এখান থেকে আমরা আবেদনটি করব। আবেদন করার জন্য প্রথমেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আপনাকে একটি সিভি তৈরি করতে হবে। তারপর হচ্ছে সিভি তৈরি করার পরবর্তী সময় আপনাকে করতে হবে আবেদন। তো আমরা সিভিটি তৈরি করে দেখাচ্ছি। সিভি তৈরি করার জন্য আপনাকে যেতে হবে সাইন আপ অপশনে। আমরা সাইন আপ অপশনে ক্লিক করে দিব। এখানে আসার পরে উপরের বক্সে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। আমরা আমাদের অফিসিয়াল যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার please enter your email address, যদি আপনার ইমেল অ্যাড্রেস অ্যাভেলেবেল থাকে আপনি এখানে দিবেন, আর যদি না থাকে তাহলে সেটা না দিলেও চলবে। তো আমরা এখান থেকে আমাদের জিমেল আছে এজন্য দিয়ে দিলাম, আর যদি না থাকে আপনারটা দেওয়ার প্রয়োজন নাই, জিমেল অ্যাড্রেস ছাড়াও কিন্তু হবে। তো এরপরে হচ্ছে আমাদের একটি পাসওয়ার্ড দিতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমরা পাসওয়ার্ডটি এখানে লিখে দিব। পাসওয়ার্ডটি দিতে হবে ছয় সংখ্যার উপরে। তো আমরা এখানে পাসওয়ার্ডটি রিটাইপ করতে হবে, এখানে পাসওয়ার্ড রিটাইপ করতে হবে, পুনরায় দিতে হবে পাসওয়ার্ড কনফার্মেশনের জন্য। এরপরে হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে, একটি ক্যাপচা দেয়া আছে, এখানে ক্যাপচাটি পূরণ করতে হবে।
ক্যাপচাটি পূরণ করার পরে আমরা উপরে অর্থাৎ এখানে যে বক্সে ক্যাপচাটি দেওয়া আছে সেটাই দিতে হবে। তারপর হচ্ছে নিচে আমরা এই ক্যাপচাটি দিয়ে এরপর হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করব। Are you sure to submit this form? আপনি কি এই ফর্মটি সাবমিট করতে চাচ্ছেন? যদি সাবমিট করতে চান তাহলে ওকে ক্লিক করে দেবেন। একটু পরেই আপনাকে দেখাবে you have successful signed up, please go to log in page. তো আমরা চলে এলাম লগ ইন পেজে। লগ ইন পেজে আসার পরে আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে লগ ইন লেখা আসবে, আমরা এখান থেকে লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে verification code, recent verification code. তো এখানে আমরা একটু আগে যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড গিয়েছে। পাঁচ সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনি এখানে জাস্ট দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যে ফোন নাম্বারটি থাকবে এই ফোন নাম্বারটি ডান কোনায় উপরের দিকে শো করবে এবং আপনার এখানে একটি তথ্য দেখাবে। তো আমরা এখান থেকে একটি তথ্য দেখাচ্ছি, আপনারা আপনারা আপনাদের মতো করে সকল তথ্যগুলো পূরণ করে দেবেন। এখান থেকে যে তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে নামটা লিখতে হবে ইংলিশে, আমরা এখান থেকে ইংলিশে লিখে দিব। প্রথমে এখান থেকে তথ্য লিখতে হবে ইংলিশ, তারপরে হচ্ছে ফাদার্স নেম লিখতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে নাম, তারপর হচ্ছে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর হচ্ছে date of birth, date of birth এখানে লিখে দিব সম্পূর্ণ ইংলিশে এবং প্রত্যেকটি নাম আমরা লিখতে হবে ক্যাপিটাল লেটারে। তারপর হচ্ছে আমরা এখান থেকে বাংলা দিতে হবে, তবে বাংলা এখানে একটি রিস্ট্রিকশন দেওয়া আছে, সেটি হচ্ছে বাংলা ইউনিকোডে লিখতে হবে। তো আমরা এখান থেকে ইউনিকোডে লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ইউনিকোডে লিখে দিবেন। তারপর হচ্ছে মাতার নামটা আমরা এখান থেকে লিখে দিলাম বাংলা। তো বাম পাশটায় দিতে হবে ইংলিশ, ডান পাশে দিতে হবে বাংলা। উপরে বাংলা এবং ইংলিশ কোনটা কোনটা লিখতে হবে সেটা কিন্তু দেয়া আছে। আপনি হচ্ছে এখান থেকে আবার পুনরায় প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে হবে। আমরা এখান থেকে ভিলেজ নেম লিখে দিব, তারপর হচ্ছে হাউস নং, রোড নং, যেটা আছে আপনাকে সেটা দিতে হবে, আর যেটা থাকবে না সেটা দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে ভিলেজ নং লিখে দিব। তারপর হচ্ছে বাংলা লিখতে হবে ইউনিয়ন অবলিক ওয়ার্ড, আমরা এখান থেকে ইউনিয়নের নামটা লিখে দিব। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ হচ্ছে বাংলা, প্রত্যেকটা অপশনের পাশে কিন্তু বাংলা শব্দটা লেখা আছে। তো এখানে পোস্ট অফিস আমরা লিখতে লিখছি, তারপর হচ্ছে পোস্ট কোড লিখতে হবে, এটি হচ্ছে বাংলায় লিখতে হবে।
অনেক সময় দেখা যায় আমরা কিবোর্ডের ডান পাশের অংশ থেকে পোস্ট কোডগুলো লিখে থাকি, সেক্ষেত্রে আমাদের এটা ইংলিশ উঠে, আমাদেরকে করতে হবে বাংলায়। তো এটা বাংলাতে পূরণ করতে হবে, আপনার একটু এই জিনিসটা খেয়াল করে নেবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে ডিস্ট্রিক্ট ধরতে হবে, ডিস্ট্রিক্ট অটোমেটিকলি ইংলিশে ধরা, সেটাই যেটা ধরা থাকে ল্যাঙ্গুয়েজ সেটাই দিতে হবে। এখানে বাংলা ইংলিশ কোনো রেস্ট্রিকশন নাই, অন্যান্য তথ্যগুলি বাংলার বাংলাটা রেস্ট্রিকশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আমরা এখান থেকে চেক মার্ক করে দেব, আর যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা থাকে সেক্ষেত্রে দ্বিতীয় বক্সে আমরা দেখতে পাচ্ছি পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তো এরপরে হচ্ছে কম্পিউটার স্কিল, যদি আপনার কম্পিউটার স্কিল থাকে তাহলে আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে আপনি লিখতে হবে computer skill English at most পাঁচশো ক্যারেক্টার্স। তো আপনি এখান থেকে সর্বোচ্চ পাঁচশো ক্যারেক্টার লিখতে হবে। তো এখান থেকে আপনি আপনার মতো করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা চলে যাব কোথায়, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি, মোবাইল নাম্বার যেটি আছে সেটি রাখবেন, অথবা আপনি চেঞ্জ করতে পারবেন না যদি এখানে চেঞ্জ করার কোনো অপশন নাই। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে দিতে হবে ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটা আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে রিলিজিয়ন বসাতে হবে, তারপর হচ্ছে অকুপেশন ইংলিশ আটমোস্ট পঞ্চাশ ক্যারেক্টার, আপনার পেশা যেটা সেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে লিখে দিলাম। তারপর হচ্ছে আপনি আপনার মতো করে লিখে দিবেন। তারপর যেখানে দিতে হবে national I D card English, national I D card এখানে দিতে হবে ইংলিশ। তো আমরা এখান থেকে কিন্তু বাংলা দিলে হবে না, আমরা ইংলিশে দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা যেটা দিব সেটা হচ্ছে এখানে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার সেটা এখানে বসিয়ে দিব। তারপরে হচ্ছে আপনাকে যেতে হবে ন্যাশনালিটি, ন্যাশনালিটি এখানে বাংলাদেশি লেখা আছে, আমরা এখান থেকে আর কিছু পরিবর্তন করব না, বাংলাদেশি লেখা সেটাই থাকবে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম নিবন্ধনের নাম্বার যদি থাকে এখান থেকে বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে ব্ল্যাঙ্ক রাখলে অসুবিধা নেই। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে স্টার মার্ক করা যেগুলো সেগুলো বাধ্যতামূলক, বাকিগুলো বাধ্যতামূলক না। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে ব্লাড গ্রুপটা দিয়ে দিব। ব্লাড গ্রুপটা দেওয়ার পরে আমাদেরকে যেতে হবে current work with B W D B, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডে আপনি কি বর্তমানে কর্মরত আছেন কিনা। যদি থাকেন তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি না থাকেন তাহলে এটা ধরার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তো এখানে কোনো কোটা থাকলে দিবেন, আর না থাকলে কিছু ধরার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আপনি যাবেন কোথায়, এরপর হচ্ছে আপনাকে যেতে হবে পিকচার আপলোড। পিকচার আপলোডের ক্ষেত্রে আপনার তিনশো বাই তিনশো দিতে হবে জেপিজি আকারে, আর হচ্ছে আপনার সিগনেচার দিতে হবে তিনশো বাই আশি, যেটা সাধারণত চাকরির ক্ষেত্রে লাগে সেটাই দিতে হবে। দেওয়ার পরে আপনাকে করতে হবে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে please enter or select marital status. তো এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করতে হবে।
আমরা এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে সেভ অপশন ক্লিক করে দেব। প্রত্যেকটা অপশন খুব ভালোভাবে দেখে আপনি এখান থেকে সেভে ক্লিক করতে হবে, এছাড়া কিন্তু আপনার ততটি সেভ নেবে না। আমরা এখান থেকে সেভ ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইনসার্টেড সাকসেসফুলি। তো আমাদের এই প্রথমে আমরা পার্সোনাল ডিটেলসগুলো দিলাম, তারপর হচ্ছে আমাদেরকে ইনফরমেশনগুলো দিতে হবে। ইনফরমেশনগুলো দেওয়ার ক্ষেত্রে আমরা সর্বশেষ যেটি সেটি দিব হচ্ছে সর্বপ্রথমে। তো আমি আমি এখান থেকে দিব বিএ, তারপর হচ্ছে বোর্ড অবলিক ইউনিভার্সিটি, তারপর হচ্ছে অ্যারাবিক ইউনিভার্সিটি, আমি আমি এখান থেকে অ্যারাবিক ধরে দিব। তো আমি এখান থেকে ইউনিভার্সিটি নেমটা দিয়ে দিলাম, আপনি যে ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা এখান থেকে ধরবেন। তারপর হচ্ছে নেম অফ ইনস্টিটিউট, এখান থেকে নেম অফ ইনস্টিটিউট দিতে হবে। তো আমরা এখান থেকে নেম অফ ইনস্টিটিউট এখান থেকে লিখে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে দেবো ডিসিপ্লিন। তো এখান থেকে আপনি আপনার অপশন ধরে দিবেন। এরপর হচ্ছে আপনি কত সনে পাস করেছেন সেটা এখান থেকে লিখতে হবে। তো আমরা এখান থেকে পাশের সন এখান থেকে লিখে দিব। পাশের সন লিখে দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে গ্রেড পয়েন্ট, আপনি কত পেয়েছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে আপনি কত গ্রেডের মধ্যে আউট অফ কত সেটা এখান থেকে লিখতে হবে। তারপর হচ্ছে আপনাকে এখানে ডিভিশন অবলিক ক্লাস যদি থাকে সেটা দিবেন, আর না হয় আপনি এখান থেকে গ্রেড দিতে হবে। আমরা এখান থেকে গ্রেডটা ধরে দিলাম। আর কারো যদি ডিভিশন থাকে আপনারা এখান থেকে ডিভিশন ধরবেন। এরপর হচ্ছে আপনি এডুকেশন কোয়ালিফিকেশনটি অ্যাড করে দিবেন, আপনার এই কোয়ালিফিকেশনটি প্রথমে অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে কোনটা, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে আমরা সেকেন্ড যেটি সেটি দিয়ে দিব। এরপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি অবলিক বোর্ড, এখান থেকে বোর্ড সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড নামটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে ইনস্টিটিউট নেম দিতে হবে, আমরা এখান থেকে ইনস্টিটিউট নেম দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সায়েন্স আর্টস কমার্স কোন গ্রুপ থেকে পাশ করে সেটা দিতে হবে। তারপর হচ্ছে পাশের সন দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে রেজাল্টটি দিতে হবে। এরপর হচ্ছে সিলেক্ট করতে হবে আউট অফ কত, আমরা এখান থেকে দিলাম। তারপর হচ্ছে আমাদের এটি অ্যাড করতে হবে, আমরা অ্যাড করে দিলাম। সেকেন্ড অ্যাড হলো। তারপর হচ্ছে আমরা এসএসসি যেটা সেটা দিয়ে দিব। তো এসএসসি দেওয়ার জন্য আমাদেরকে এখান থেকে যেতে হবে কোথায়, এরপর হচ্ছে আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করব, বোর্ড দিতে হবে কোনটা, বোর্ড আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেম অফ ইনস্টিটিউট দিতে হবে। এরপর হচ্ছে আপনার সায়েন্স আর্টস কমার্স কোনটা ছিলেন আপনি সেটা দিবেন, এখান থেকে ধরে দিব। তারপর হচ্ছে আপনার এখান থেকে কত সনে পাস করেছেন সেটা দিয়ে দিব, কত সনে পাস করেছেন সেটা দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট এখান থেকে দিতে হবে।
এরপর হচ্ছে এখান থেকে আপনি কতর মধ্যে পেয়েছেন, অর্থাৎ আউট অফ কত, সেটা অ্যাড করে দিবেন। তো আমরা এখান থেকে তিনটি রেজাল্ট অ্যাড করে দিয়েছি। তো এরপর হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, আমাদেরকে যেতে হবে নেক্সট অপশনে। আমরা এখান থেকে আর আমাদের কোনো কাজ নেই। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল, এটা আমরা আগে দেখেছি। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট, আপনার যদি চাকরিরত কেউ থাকে, এমপ্লয়মেন্ট ইনফরমেশন, চাকরিরত কেউ থাকলে এখান থেকে আপনি তার তথ্য দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। প্রফেশনাল সার্টিফিকেশন, প্রফেশনাল সার্টিফিকেট যদি আপনার থাকে এখান থেকে দিতে হবে। প্রফেশনাল সার্টিফিকেট হলো আপনি যেই ডিপার্টমেন্ট থেকে পাস করেছেন সেখান থেকে দিবেন। প্রফেশনাল না থাকলে তারপর হচ্ছে আপনি এখান থেকে ট্রেনিং দিবেন। ট্রেনিং টাইটেল হচ্ছে আমরা এখান থেকে ট্রেনিং টাইটেল দিয়ে দিব। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইনস্টিটিউট নেম। তো এখানে ট্রেনিংয়ের এখানে একটু সমস্যা হচ্ছে, এখানে তারিখটা বসানোর একটু সমস্যা হতে পারে, অর্থাৎ আপনি ট্রেনিং যেই তারিখে শুরু করেছেন সেদিন থেকে শুরু, আর যেই সময় আপনি ট্রেনিং শেষ করেছেন সেটা এখানে তারিখটা বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিব হলো, দিয়ে দেওয়ার জন্য আমরা যখন এখানে ক্লিক করলাম ক্যালেন্ডারটা চলে আসছে। এখানে এটা কোনোভাবে হ্যান্ড রাইটিং করার সুযোগ নাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে তীর চিহ্ন ব্যবহার করে, অ্যারো চিহ্ন ব্যবহার করে আমরা পিছনের দিকে যাব। যেহেতু আমার আঠারো সাল, আমি এখান থেকে ক্লিক করে করে আমাদেরকে যেতে হবে ডিসেম্বর, ডিসেম্বর আঠারো ডিসেম্বর, এখান থেকে আমরা দিলাম হচ্ছে একত্রিশ। তো আঠারো ডিসেম্বর দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাড করে দিব। তো আমাদের ট্রেনিং সার্টিফিকেট এখানে যুক্ত হয়েছে। তো এক্সট্রা কোনো সার্টিফিকেট থাকলে সেটাও আমাদেরকে দিতে হবে। তো এরপর হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ এক্সপিরিয়েন্স, ল্যাঙ্গুয়েজ এক্সপিরিয়েন্সটা আমরা দিতে হচ্ছে বেঙ্গলি দিয়ে দিলাম। এক্সেলেন্ট, এক্সেলেন্ট। রিডিং রাইটিং আপনার স্কিল কীরকম আপনি সেটা দিবেন। তারপর হচ্ছে আমি এখান থেকে ইংলিশটাও অ্যাড করব। স্কিল, রিডিং, রাইটিং এবং ফনেটিক্স সব কিছু এখান থেকে আপনি বুঝে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে যেতে হবে কোথায়, আপনাকে এখান থেকে যেতে হবে ড্যাশবোর্ডে। তো এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার জন্য যাওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা চলে যাব ড্যাশবোর্ডে। এরপর হচ্ছে আমরা আমাদের পুরাতন কোনো আবেদন করা থাকলে সেটা এখানে দেখাবে। তো এরপর হচ্ছে আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমাদের বর্তমান যে সার্কুলারগুলো রয়েছে সেখানে আমরা আবেদন করতে পারবো। এখানে আপনারা অ্যাপ্লাই যদি ক্লিক করেন, অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু আবেদনের পেমেন্ট দেখাবে এবং টাকাটা দেখাবে। এরপর হচ্ছে আপনারা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাকে নিয়ে আসবে অ্যাপ্লিকেশন, এই অপশনে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাকে টাকা পেমেন্ট এবং আবেদনের একটি কপি তারা দিয়ে দিবে। এখানে আপনি টাকা কিভাবে পেমেন্ট করবেন সেই সিস্টেমটা এখানে জানিয়ে দিবে। এখানে হচ্ছে একটু নিচের দিকে আমরা যখন চলে আসবে তখন দেখতে পাচ্ছি এখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সোনালী ব্যাংক অথবা রূপালী ব্যাংক, যে কোনো একটি সরকারি ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটি খুব সহজে জমা দিতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবেদন ফি রয়েছে পাঁচশত টাকা। তো আপনার আরও বেশিও হতে পারে অথবা কমও হতে পারে, আপনি আপনার মতো করে এখানে যত টাকা থাকবে সেই টাকাটা আপনি এখান থেকে ব্যাংকে যেয়ে পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আবেদনের একটি প্রক্রিয়া। আপনারা যারা এই পানি উন্নয়ন বোর্ডের আবেদনটি কমপ্লিট করতে চাচ্ছেন চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি কমপ্লিট করবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা যারা এই আবেদনটি কমপ্লিট করতে চাচ্ছেন অবশ্যই এই সিস্টেমটা ফলো করে আবেদনটি কমপ্লিট করবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।